এই যে বন্ধুরা, ঘরদোর কিছুই গুছাইনি, সবে ঘুম থেকে উঠলাম। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটা ব্লগে welcome জানাচ্ছি আমার চ্যানেল থেকে, Afrin's Diary channel থেকে। আমি আফরিন, বরাবরের মতন খুব সুন্দর আরও একটা ব্লগ আপনাদের মাঝে নিয়ে এসেছি। আজকে হচ্ছে শুক্রবার, ফ্রাইডে। তো আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের এখানে সব ভোরবেলা থেকেই বৃষ্টি শুরু হয়েছে, এখন মনে হচ্ছে একটু থেমেছে। একটু আগে কি বৃষ্টি হচ্ছিল। আজকে আকাশটা মেঘলা মেঘলা, তবে খুব সুন্দর ওয়েদার। তো আমি ভাবছি যে আজকের ঘরের চাদর মাদর সব কিছু চেঞ্জ করে দিব, একটা নতুন লুক দিব। তাও এক মাসের বেশি হয়ে গেছে, মানে সবসময় ভাবি যে রুমটাকে একটু ক্লিন করব, কিন্তু সেটা আর করা হয় না। তো ঠিক আছে, আমি ফ্রেশ ট্রেশ হই, সবে ঘুম থেকে উঠলাম, তো উঠে ক্যামেরা অন করলাম। তো ঠিক আছে, আপনাদের সাথে দেখা হচ্ছে পরে।
বন্ধুরাই তো কিছুক্ষণ আগে হচ্ছে ফ্রেশ হয়ে আসলাম, আর আমাদের এখানে যে কি পরিমাণে অন্ধকার হয়েছে যে কি বলবো, আর এত সুন্দর একটা হাওয়া আসছে এখানটা, মনে হচ্ছে যেখানটায় দাঁড়িয়ে থাকি এত সুন্দর একটা হাওয়া। ও ঠান্ডা আজকে ওয়েদার, মনে হচ্ছে এখন বৃষ্টি হবে আমাদের এখানে। তো আমি একটু পর হচ্ছে কিচেনে যাব, এখন যাইনি, এখনো পর্যন্ত যাইনি। একবার গিয়েছিলাম, গিয়ে দেখলাম যে আম্মু আজকে রুটি বানাবে, তো সবে তো বানিয়েছে, এখন তো অনেক গরম, তো এজন্য আবার একটু পরে যাব।
বন্ধুরা চলেন আজকে আপনাদের সাথে পেঁয়াজ ছাড়া স্পেশাল একটা ডিম ভাজি শেয়ার করব। তো ডিম ফেটে রাখা সেই ডিম ভাজিটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে এখন দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য, আর দিয়ে দিবে টমেটো কেচাপ। যারা সকালবেলায় ডিম ভাজির সাথে পেঁয়াজ দিয়ে খান, অনেক সময় দেখা যায় যে গ্যাস করে সকালবেলায় বিশেষ করে খেলে, তবে এইভাবে করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ কোনো প্রকারে গ্যাস হবে না। এটা আমাদের বাসায় সকালবেলায় এইভাবে করে ডিম ভাজিটা করে, কারণ আমাদের প্রচুর গ্যাস হয় পেঁয়াজ খেলে। তো যারা একদমই পেঁয়াজ পছন্দ করে না তারাও কিন্তু এভাবে করে ডিম ভাজি খেতে পারেন। তো কথা বলতে বলতে ডিম ভাজি হয়ে গেল, এখন ভাগ করে নিচ্ছে। তো এদিকে হচ্ছে ডিম ভাজি এদিকে করাও শেষ, আর তার সাথে হচ্ছে রুটিও বেলা হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করছি। তো ডিমগুলো তুলে নেওয়া হলো, ভাজিটা আর কি, এই যে বেলেও রেখেছি।
ও বন্ধুরা, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম রুটির সাথে ডিম ভাজি খেতে কিন্তু বেশ লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো আমার তো খুবই পছন্দ। আমি এখন নাস্তা করব, তো অনেকদিন পর খেলাম। আর এই ডিম ভাজিটা কিন্তু খুবই স্পেশাল। আপনাদের সাথে আমি আজকে রেসিপিটা শেয়ার করব ব্লগের মধ্যে, কীভাবে আমার আম্মু করে, খুবই মজা লাগে খেতে। তো ঠিক আছে, নাস্তা খেয়ে তারপর আপনাদের সাথে দেখা হবে। বন্ধুরা, খাওয়া দাওয়া তো কমপ্লিট করে ফেলেছি। তো অনেকদিন পর খেলাম ডিম দিয়ে রুটি। তবে ডিম দিয়ে রুটি হচ্ছে একটা রুটি খেলে ডিম শেষ হয়ে গেছিলো, পরে হচ্ছে চা দিয়ে অনেক কষ্ট করে কুতি কুতি খেয়ে এসেছি, কারণ আমি আর চা দিয়ে গিলতে পারছিলাম না। তো আর খিদাও পেয়েছে, যেহেতু অনেক কাজ বাজ করতে হবে। তো আমার বোনও হচ্ছে ওকে একটা রুটি দিলে বা দুটো রুটি দিলে ও একটা রুটি খায়। আজকে ওকে দুটো রুটি দেওয়া হয়েছে, তার মধ্যে ও একটা ডিম দিয়ে খাওয়া শেষ। তো পরে আবার কি দিয়ে খাবে, চা নিয়ে আসলো, ঝোলমোল কিছুই ছিল না, তো ও ওটা দিয়ে কোনো মতে খেয়ে এখন ওই ঘরে গেল। আর আমি এসছি হচ্ছে যে ঘরদোরগুলো একটু ঝাড়বো, ঝাড়া হয়নি। আর এখানে এই যে এটা নিয়ে আসছি, আবারে এই যে এইটা দিয়ে ঝাড়বো। এটা কি বলেন তো, এটা কিন্তু লাঠি না, হ্যাঁ এটা হচ্ছে এই যে ঝুল ঝাড়ার, এই যে এটা দিয়ে ঝাড়বো। তো এটা দিয়ে না খুব সুন্দর হয় ঝাড়াটা। তো আমি এটা দিয়ে এখন হচ্ছে ঝাড়বো, মানে ঘর দর দিকে তাকানো যাচ্ছে না, যেই পরিস্থিতি, মানে যে অবস্থা, তখন হচ্ছে ঝাড়বো। তার আগে হচ্ছে একটা কাজ করব। আর আমার না চোখে যেখানে ঠান্ডা লাগছে, কেরানীগঞ্জ থেকে এসে গতকালকে হচ্ছে দেশ পলিটেকনিক একটু গেছিলাম, কাজ ছিল, তো এই ফেস পাউডার দিতে গিয়ে বুঝতে পারলাম এই যে এই জায়গাটা না খোলা, এই যে এই জায়গাটা খুব ব্যথা, মানে এত ব্যথা এই জায়গাটা এখনো কমেনি। তো ওই জন্য গতকালকে গোসল করিনি, ঠান্ডাও ছিল, এটা হতো না আসলে, ওই যে এসির মধ্যে ছিলাম গাড়ির মধ্যে, আর এই জন্য এরকম হয়েছে। কানেও ব্যথা, কানে ভারী ভারী দুল পরেছিলাম, যেটা যে কিনে নিয়ে আসছি, ওগুলো তো এখনও দিইনি, ভিডিও দিব, এডিট করা হয়ে গেছে, এই দেওয়া হয়নি।
কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পারবেন, শেয়ার করব ব্লগগুলো। আর চলেন এখন আমি তাড়াতাড়ি করে এগুলো খুলে ছেড়ে নিই। আমি এখন মশারি খুলতেছি, মশারি কোনগুলো খুলে খুলে ফেলছি।
বন্ধুরা, টানা কয়েকটা দিন ভাইয়ের বিয়ে নিয়ে খুব ব্যস্ত ছিলাম, যে ব্যস্তর কারণে ঘরে একটুও সময় দিতে পারিনি। ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে কোনো মতে ঘরটা গুছিয়ে গোসল টোসল করে রেডি হয়ে চলে গিয়েছিলাম ফুপির বাসায়। তো ওখান থেকেই আর কি যাওয়া হবে। তো ভাইয়ের তো বিয়ে হচ্ছে কেরানীগঞ্জ, আর বুঝতেই তো পারছেন ঢাকা থেকে কেরানীগঞ্জ কতটা দূর। তো ওই জন্য আগে আগে তো বের হতেই হবে, নাহলে তো ঠিক টাইম মতন পৌঁছাতে পারবো না। তো এই কারণে ঘরের আর আমি সময় দিতে পারিনি, আর এগুলো ক্লিনও করতে পারিনি। তাও কিন্তু এক মাস বেশি হয়ে গেছে। আর আর ভাইয়ের বিয়ে হয়েছে এক সপ্তাহ হয়েছে আর কি। তো শুক্রবারে হয়েছে, আজকে যে ফ্রাইডে, এটা নিয়ে এক সপ্তাহ। তো বুঝতেই পারছেন ঘর দর কী অবস্থা হয়েছে এতদিনে। তো আজকে যেহেতু সব কিছুই ক্লিন করব, এজন্য ছোটো বালিশ থেকে শুরু করে যা যা কভার আছে সব খুলে নিচ্ছি। আর আজকে কাজ করতে না একটু খারাপ লাগেনি, কারণ আজকে আমাদের এখানে একদম ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে। যেদিন থেকে ভাইয়ের মানে অনুষ্ঠান শুরু সেদিন থেকেই বৃষ্টির দেখা মিলেছে। আর
বন্ধুরা, আজকে এখানে সব কিছু ক্লিন করা হবে, এইটাও ক্লিন করা হবে, এইদিকেও ঝাড়া হচ্ছে, আর এটা পড়ছে পড়ছে, পড়ো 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 পড়ো।
আরে তো কুকু দেখা যাচ্ছে।
যে পানি নিয়ে আসছি, এখন হচ্ছে গ্রিলটা মুছে নিব। তো ঠিক আছে, আপনাদের সাথে পরে দেখা হবে।
বন্ধুরা, ভেবেছিলাম আজকে আর পর্দাগুলো খুলবো না, একই পর্দায় রাখবো। তো কি হয়েছে, তো জানালা মুছতে গিয়ে দেখলাম যে দুই তিনটা পর্দার মধ্যে খুব ধুলা, আর ওইগুলো ছাড়তে গিয়ে পরে মনে হলো যে না, তাহলে এগুলো ছেড়ে রেখে দিই আর নতুন একটা সেট বিছাই, তাহলে ঘরের লুকটাও দেখতে ভালো লাগবে। আর বিছাতে গিয়ে দেখলাম যে কতগুলো আংটা নেই আর কি। তো ওগুলো আবার অন্যখান থেকে নিয়ে খুলে এগুলো ভালো করে লাগিয়ে এই যে টাঙিয়ে দিলাম। তো আগের সেটগুলো সব ভালো করে গুছিয়ে তুলে দিয়েছি ওয়ার্ডরোবে। তো আর বলতে পারেন অনেকগুলোই কাজ গুছিয়ে নিয়েছি। তো একটু পরে হচ্ছে গোসলে যাব। আর এই স্টেট মেশিনটা কয়েকটা দিন ধরেই এখানে রয়েছে, যেদিন থেকে আর কি আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে ওই দিন থেকেই তো এটা ইউজ করেছি। এর মধ্যে পানিও খেয়ে নিলাম, কারণ গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। পানি টানি খেয়ে আবার একটু রেস্ট নিয়েই সাথে সাথে আবারও কাজে লেগে পড়লাম। তো ড্রেসিং টেবিলটা ক্লিন করতে করতে মনে হলো আল্লাহ, ড্রেসিং টেবিলটা সরিয়ে একটু পেছনেও ঝাড়ু দিলে ভালো হয়, কারণ প্রচুর আর কি মশা হয়, তো এইভাবে ক্লিন করলে মশাটা কম হয়। তো ফুলদানিটা সরিয়ে নিয়ে এখন কোনো মতে ড্রেসিং টেবিলটা সরিয়ে একটু ফাঁক করে ঝাড়ু দিয়ে ময়লাটা বের করে নিলাম। আসলে আমি অনেক দিন ধরেই দেখছি, বিশেষ করে রাতের বেলায় এই ঝুলগুলো চোখে পড়ে। সারাদিন তো অত বোঝা যায় না, যখন লাইট টাইট জ্বালাই তখনই ঝুল পড়ে। তখনই আমি আইডিয়া করে নিয়েছিলাম কিভাবে কাজ করব, করলে ভালো হবে, তো ওইভাবে করে নিলাম। আর গোসল করে চলে এসেছি। এখন হচ্ছে বেডে একটা সুন্দর বেডশিট বিছিয়ে নিব। তো এই কাজটাই বাকি ছিল, মোটামুটি সব কাজ হয়ে গেছে। বন্ধুরা, যখন দেখবেন ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখবেন তখন দেখবেন মনটা অনেক ভালো লাগে, কারণ সবসময় তো আমরা ঘরেই থাকি কম বেশি। আর ঘরটাকে যদি সুন্দর করে পরিপাটি করে না গুছিয়ে রাখি তাহলে দেখবেন যে কিছুই ভালো লাগে না। তো আমি চেষ্টা করি আমার ঘরটাগুলো আমি একটু পরিপাটি করেই গুছিয়ে রাখা, তবে একই রকম গুছাই না, অন্য স্টাইলেও গুছানোর চেষ্টা করি। তো আজকে আমার ঘরটা আমি একদম মনের মতন করে সাজিয়ে নিলাম। কেমন হলো সেটা ফাইনাল লুক দেখে কমেন্ট করে জানাবেন। আমার তো আজকে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে নতুন রুমে শিফট হলাম, এরকম একটা ফিল হচ্ছে।
বন্ধুরা, এ হচ্ছে ঘরের ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে যে নতুন ফ্ল্যাটের নতুন রুমে শিফট হলাম, এরকম একটা ফিল হচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগছে আজকে ঘরগুলা। তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে করব করব, ফাইনালি সেটা করা হলো। ভাইয়ের বিয়ে নিয়ে খুব ব্যস্ত ছিলাম, এই জন্য ঘরগুলোকে সময় দিতে পারছিলাম না। যদিও যে এই সেটটা এখনও হয়নি, এই যে ওয়ার্ডরোবের উপরে এটা ক্লিন করতে হবে, এতটুকু করে ফেলেছি। আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর লাগছে। চলেন আরও একটা জিনিস দেখাবো, এইখানেও করেছি, এই যে এই জায়গাটাও করা হয়েছে, এখানকার এটাই সুন্দর হয়ে গেছে।
লাঞ্চ মেনু হিসাবে ছিল হচ্ছে করলা ভাজি। তো অনেকদিন পর করলা ভাজি খেলাম, বেশ ভালোই লাগলো। তার সাথে হচ্ছে যেখানে আলু আর কি কি যেন সেদ্ধ দিয়েছে, এই যে মুরগি রান্না করেছিল ঝোল করে, আলু তো থাকবেই আর ডাল তো থাকতেই হবে, কারণ ডাল ছাড়া আমাদের হয়ই না। তো এই হচ্ছে লাঞ্চের মেনু। তো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে আপনাদের সাথে।
বন্ধুরা, এতক্ষণ ধরে হচ্ছে ভিডিওটা এডিট
করে এখনও সেভে বসাইনি, ভয়েস দেওয়া কমপ্লিট। তো এরকম করে করে একটা একটা করে ব্লগ এডিট করে ছাড়তে হবে। তো আমি হচ্ছে জানলা বন্ধ করে ফ্যান বন্ধ করে এডিট করছিলাম, কারণ বাইরে এত পরিমাণে আওয়াজের কারণে না ভয়েস দিতে পারি না, এই জন্য সব কিছু বন্ধ করে এডিট করতে হয়। তো এডিট করা হয়ে গেছে। আর আজকের আকাশটাও কালারটা অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, এত ভালো লাগছে না বন্ধুরা। কিছুক্ষণ আগে আকাশটা আরও সুন্দর ছিল, তো আমি তো এখন অনেকক্ষণ পরেই শ্যুট নিচ্ছি, যেহেতু আমি এডিট করছিলাম। মনে হলো যে না একটু ক্যাপচার করে রাখি জিনিসটা, এত সুন্দর লাগে না, এক এক দিনে এক এক রকম আকাশ দেখি তো বেশ ভালো লাগে। তো আকাশ দেখিয়ে আজকে ব্লগটা আমি এখানেই ইন করব। এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ব্লগটা যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো করবেন, করে ভিডিওটা ওখান থেকেও শেয়ার করে দিবেন সবার মাঝে। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি বন্ধুরা, টাটা।